আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL আকুপ্রেশার নিয়ে কথা বলি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আকুপ্রেশারের পয়েন্ট নিয়ে। আজকের পয়েন্ট হচ্ছে মাথাজনিত এবং ব্রেন জনিত যাদের সমস্যা আছে তারা বুড়ো আঙ্গুলে আকুপ্রেশার করবেন, দুই হাতে বুড়ো আঙ্গুলে আকুপ্রেশার করবেন এভাবে। এভাবে নিয়মিত আকুপ্রেশার করবেন। ব্রেন জনিত এবং মাথাজনিত যাদের সমস্যা আছে তারা হাতের বুড়ো আঙ্গুলে এভাবে আকুপ্রেশার করবেন। সপ্তাহে ছয় দিন, একদিন বিরতি দিবেন, একশোটি করে চাপ দিবেন দুই হাতে আঙ্গুলে। ব্যথা জায়গায় আপনারা আস্তে আস্তে করে আকুপ্রেশার করবেন। আকুপ্রেশার খুব দ্রুত করা যাবে না, নিয়মিত পয়েন্টে আকুপ্রেশার করতে হবে। Brain, pituitary gland, pineal gland, head nerve, mental nerve, এভাবে একশোটি চাপ দিবেন প্রত্যেকটা পয়েন্টে। আবার বাম হাতের বুড়ো আঙ্গুলে একশোটি চাপ দিবেন। মাথাজনিত, ব্রেন জনিত এই পাঁচটা পয়েন্টে আকুপ্রেশার করবেন। তাহলে এখানে নিয়মিত আকুপ্রেশার করতে হবে। নিয়মিত আকুপ্রেশার করলে মাথাজনিত সমস্যা থেকে আকুপ্রেশার করে স্বস্তি পাবেন। নিয়মিত আকুপ্রেশার করতে হবে। এখানে চাপ দিলে আমাদের ব্রেনটা ঠান্ডা হবে, মস্তিষ্কটা ঠান্ডা থাকবে। হ্যাঁ, আপনারা এই মাথাজনিত সমস্যায় নিয়মিত আকুপ্রেশার করলে আকুপ্রেশার থেকে আপনারা পয়েন্ট থেকে আকুপ্রেশার করে মুক্তি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের মাঝে আমার এই ভিডিওটা ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা আমাকে কমেন্ট করবেন, এবং যাদের এই ব্রেন জনিত এবং মাথা জনিত সমস্যা ভুগতেছেন তারা এই পয়েন্টে নিয়মিত আকুপ্রেশার করবেন এবং তাদের মাঝে আমার এই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।